পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত তৃতীয় অধ্যায় পৃষ্ঠা আটচল্লিশ, এখানে নয় দশ এগারো বারো চারটা অঙ্ক সমাধান করাবো। তো দেখো, প্রথম হচ্ছে নয় নাম্বারটা, সবচেয়ে ছোট কোন সংখ্যা নয় ও বারো দ্বারা বিভাজ্য? হ্যাঁ, এটা হচ্ছে কোশ্চেন। হ্যাঁ, নিচে আমরা সমাধান করব। তো সবচেয়ে ছোট কোন সংখ্যা নয় ও বারো দ্বারা বিভাজ্য? যখনই সর্বনিম্ন বলবে বা সবচেয়ে ছোট বলবে তখনই তুমি লসাগু বের করতে হবে। তো দেখো, সমাধান যেভাবে করবা তুমি, সব থেকে ছোট সংখ্যা সংখ্যাটি পাওয়া যাবে নয় ও বারোর লসাগু করলে, নয় ও বারোর লসাগু করলে। তো লসাগু করতে হবে, দেখো নয় আর বারো, তো দুই দ্বারা কি ভাগ যাবে? বারোকে যাবে, নয়কে যাবে না, তাহলে হবে না, কম করে দুইটা সংখ্যা ভাগ যেতেই হবে। আমরা তিন দ্বারা দিলে দুইটাই যাবে। দেখো তিন দ্বারা যদি ভাগ করি তাহলে তিন তিরিকা নয়, তিন চারা বারো, আর যাবে না। দুই দ্বারা দিলে এটা যাবে, এটা যাবে না, তিন দ্বারা দিলে এটা যাবে, এটা যাবে না, তাহলে হবে না। চার দ্বারা দিলে এটা যাবে, হবে না, দুইটা সংখ্যা যেতে হয় কম করে হলেও। তো আমরা এখন লসাগু বের করি। সুতরাং লসাগু তিন তিন গুণ চার, তো দেখো তিন তিরিকা নয়, চার নং ছত্রিশ। এখানে উত্তর লিখে দিবা ছত্রিশ, উত্তর হচ্ছে আমাদের ছত্রিশ। তো আশা করি সবাই এটা বুঝতে পেরেছো, ইজি আছে না? প্রথমে লসাগু বের করতে হবে। এখন দেখো দশ নম্বরটা, দশ নম্বরও সেম। পঞ্চম শ্রেণীর আঠারো জন ছেলে ও সাতাশ জন মেয়ের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার জন্য সর্বনিম্ন কতটি চকলেট লাগবে? সর্বনিম্ন বলছে, তাহলে এটাকেও লসাগু বের করতে হবে। তো দেখো তোমরা এখানে সমাধান যেভাবে লিখবা, সর্বনিম্ন চকলেটের সংখ্যাটি পাওয়া যাবে আঠারো ও সাতাশের লসাগু করলে, আগের মধ্যে। এখন লসাগু করতে হবে, দুই দ্বারা যাবে, আঠারোকে ভাগ যাবে, সাতাশকে যাবে না, তাহলে হবে না। আমরা তিন দ্বারা দিতে পারি, তাই দুইটাই যাবে, তিন ছয় আঠারো, তিন নং সাতাশ। আবার যদি আমরা এখানে তিন দ্বারা দিই, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তাহলে আর যাবে না। এবার লিখবা সুতরাং লসাগু, সুতরাং সুতরাং লসাগু আমাদের সবগুলা গুণ করতে হবে, তিন গুণ তিন গুণ দুই গুণ তিন, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তিন আঠারো কত? তিন আঠারো আমাদের গুণ করে নিতে হবে, বা নামতে পারলে তুমি নিজে করতে পারবে। তা আমরা যদি আঠারো আর তিন গুণ করি তাহলে এখানে কত হবে? চুয়ান্ন হবে, তিন আঠারো চুয়ান্ন। তাহলে কতটি চকলেট লাগবে? চুয়ান্নটি। তো উত্তর লিখবা উত্তর চুয়ান্নটি, বা তোমরা লিখতে পারো অতএব সর্বনিম্ন চুয়ান্নটি চকলেট লাগবে, উত্তর চুয়ান্নটি। আশা করি সবাই এটা বুঝতে পেরেছো। এরপর এটা দেখো, এবার দেখো এগারো নম্বরটা, সর্বাধিক, সর্বাধিক বলছে তাহলে গসাগু বের করতে হবে, উল্টো হবে। হ্যাঁ, সর্বনিম্ন বললে লসাগু আর সর্বাধিক বললে গসাগু। কতজন শিক্ষার্থীর মধ্যে বাইশটি আম ও ছেষট্টিটি লিচু সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তো সমাধান যেভাবে লিখবা, বাইশ ও ছেষট্টি এর গসাগু যত সেটি সর্বাধিক শিক্ষার্থীর সংখ্যা। এটা একটু ব্যতিক্রম লিখেছে, এটা বাইশ ও ছেষট্টি এর গসাগু যত সেটি সর্বাধিক শিক্ষার্থীর সংখ্যা। তো গসাগু বের করতে হবে। দেখো আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু বের করি। দেখো তো দুই দ্বারা ভাগ যাবে, এগারো দুগুণে বাইশ, তেত্রিশ দুগুণে ছেষট্টি। আবার দেখো এগারো দ্বারা যাবে, এগারো একে এগারো, তিন এগারো তেত্রিশ, আর যাবে না। তো গসাগু বের করবা, সুতরাং গসাগু লসাগু করার সময় আমরা এখান থেকে শুরু করে সবগুলা লিখেছি, গসাগু করার সময় শুধু এই পাশেরগুলা লিখবো, দুই আর এগারো, এই পাশেরগুলা লিখবো। হ্যাঁ, এগারো দুগুণে কত? বাইশ। তো তুমি লিখবা সুতরাং বাইশ বাইশ জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। উত্তর, আমি উত্তর লিখলাম ডাইরেক্ট, উত্তর হচ্ছে বাইশটি, উত্তর বাইশটি। এবার দেখো এরপর এটা বারো নম্বরটা, একটি রাস্তা বারো মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্প পোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট পাশাপাশি থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় পাশাপাশি থাকবে? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো আগের মতোই সেম আমরা লিখব বারো ও বিশ, এখানে সংখ্যা কত কত? বারো ও বিশ এর লসাগু যত তত মিটার পরে পুনরায় পাশাপাশি থাকবে। কে কে? গাছ এবং ল্যাম্পপোস্ট। তো আমরা এখানে তোমরা আরেকটু সাথে লিখতে পারো, বারো ও বিশ এর লসাগু যত তত মিটার পর পুনরায় গাছ ও ল্যাম্পপোস্ট পাশাপাশি থাকবে। আমি সংক্ষেপে লিখেছি পুনরায় পাশাপাশি থাকবে। এখন লসাগু বের করতে হবে, দুই ধারা ভাগ যাবে যেহেতু জোড় আছে দুইটাই, তাহলে ছয় দুগুণে বারো, দশ দুগুণে বিশ, আবারও দুই ধারা যাবে, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, আর যাবে না। এখন আমরা লসাগু বের করব। সুতরাং লসাগু দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ, দুই দুগুণে চার, তিন চার বারো, পাঁচ বারো ষাট, বা এইভাবে গুনতে পারো, তিন পাঁচ পনেরো, পনেরো গুণে তিরিশ, তিরিশ গুণে ষাট, তাই ষাট মিটার। উত্তর কত লিখবা? উত্তর উত্তর হচ্ছে ষাট মিটার। তুমি সুতরাং বা অতএব দিয়ে লিখবা, অতএব ষাট মিটার, কোশ্চেন থেকে লিখবা অতএব ষাট মিটার পর পর গাছ এবং ল্যাম্প পোস্ট পুনরায় পাশাপাশি থাকবে, পুনরায় পাশাপাশি থাকবে। তারপরে উত্তর লিখবা ষাট মিটার। আর এই লাইনটা আগে প্রথমে সুন্দর করে লিখতে হবে, বারো ও বিশের লসাগু যত তত মিটার পরে পুনরায় পাশাপাশি থাকবে। এটা লেখার পর লসাগু বের করবে, লসাগু লসাগু বের করার পরে তোমরা এখানে লসাগু কত পেয়েছো? ষাট পেয়েছো। তো উত্তর ষাট মিটার, কারণ আমরা এখানে বলছি লসাগু যত তত মিটার পরে, তাহলে এখানে ষাট মিটার হবে। হ্যাঁ, তো আশা করি তোমরা এখানে তৃতীয় অধ্যায় যে অঙ্কগুলো ছিল, চারটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো, আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা তোমাদের জন্য একেবারে প্রতি পৃষ্ঠায়, হ্যাঁ, প্রত্যেকটা অঙ্ক সমাধান দিতেছি। তোমরা প্লে লিস্ট আকারে দেখবে, আমাদের চ্যানেলে সাজানো আছে প্রত্যেক অধ্যায়ের অঙ্কগুলো, প্রত্যেকে দেখতে পাবা। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এভাবে প্লে লিস্ট আকারে সাজানো আছে নতুন বইয়ের আলোকে। গত বইয়ের গত বছরের বইয়ের সাথে তোমাদের তেমন মিল নেই, একেবারে সব চেঞ্জ করে ফেলেছে। আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি প্লে লিস্ট আকারে, তোমরা সিরিয়াল বাই সিরিয়াল বাই অঙ্কগুলো পাবা। হ্যাঁ, তো প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী অঙ্কগুলোর সমাধান পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।